অনেক সময় এমন হয় যে আমার বাবা মারা গিয়েছে, মারা যাওয়ার পর কম হোক বেশি হোক বাবার সম্পত্তি আছে, কিন্তু বাবার নাম আমার সার্টিফিকেটে ভুল আছে। অর্থাৎ বাবার নাম যেটা, আমার সার্টিফিকেটের নাম একটু এলোমেলো আছে, বা আমার কাগজপত্র যা আছে সেগুলো সেভাবেই সব জায়গা সাবমিট হয়েছে বা তৈরি হয়েছে। এখন যদি অন্য ভাইরা বলে যে তুমি বাবার ছেলে নও, যেহেতু তোমার কাগজপত্রে বাবার নাম সঠিক নাই, তাই তুমি বাবার সম্পত্তি পাবা না, এটা কিন্তু আইনে গ্রহণযোগ্য না। কেন গ্রহণযোগ্য না? এই জন্যই গ্রহণযোগ্য না যে ওয়ারিশ কিভাবে হয়? ওয়ারিশ কিন্তু কাগজপত্রের মাধ্যমে হয় না, ওয়ারিশ হয় জন্মগতভাবে, অর্থাৎ বাবার রক্তের সম্পর্ক যার সাথে, অর্থাৎ বাবার যে পুত্র, ঔরসজাত পুত্র, সে তো সেইভাবে উত্তরাধিকার আছে। এখানে কাগজপত্রে যদি কারো ভুল থাকে, তাহলে আপনি কি করতে পারেন? এই জমি জমা নিয়ে যদি সমস্যা হয়, তাহলে আপনি প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট কর্তৃক আপনার কাগজপত্র ঠিক করে নিতে পারেন। এটা জায়গা জমির জন্য, তাতে কিন্তু কোনো সমস্যা হবে না। অর্থাৎ আমি বলতে চাইছি এটাই যে যদি অন্য ভাইরা মনে করে যে আপনি বাবার নাম ভুল থাকায় জায়গা জমি পাবেন না, তাহলে আপনি সহজেই কিন্তু আপনার বাবার নাম সংশোধন করে ফেলতে পারবেন, কোনো সমস্যা নেই।